বন্ধুরা, এক কোটিপতি বাবার মেয়ে নিজেই গাড়ি চালিয়ে একটা ছোট্ট গ্রামের ভাঙাচোরা ঝুপড়ির সামনে এসে দাঁড়ায়। সেই ঝুপড়িতে থাকতো এক বৃদ্ধা মা আর তার ছেলে। কিন্তু তখন দুপুর বেলা ছিল আর বাড়িতে শুধুই মা একাই ছিলেন, ছেলে তখন বাড়িতে উপস্থিত ছিল না। মেয়েটি তার গাড়ি থেকে নামলো, ধীরে ধীরে সেই বৃদ্ধা মায়ের দিকে এগিয়ে গেল। মেয়েটিকে দেখে মা একেবারে অবাক হয়ে গেলেন। তার মনে হাজারো প্রশ্ন ঘুরতে লাগলো। এই ঝকঝকে দামি পোশাক পরা মেয়েটি এখানে কি করতে এসেছে, সে কে, আর আমাদের এই গরিব ঝুপড়িতে তার কি বা কাজ থাকতে পারে? মা কিছু বোঝার আগেই মেয়েটি কাছে এসে খুব আদর করে বলল, মা, আমি আবার আপনার কাছে চলে এসেছি, চিনতে পারছেন? বৃদ্ধা মা হতভম্ব হয়ে মেয়েটির মুখের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, মারে, তোকে দেখে মনে হচ্ছে তোকে এর আগে কোথাও দেখেছি, কিন্তু ঠিক চিনতে পারছি না। তুই কে রে মা? মেয়েটি মৃদু হেসে বলল, মা, আমি প্রভা, যে অনেক বছর আগে এই বাড়িতে আসতো, আপনার ছেলের সাথে খেলা করত, যাকে আপনি একদিন ক্ষুধায় কাঁদতে দেখে খাওয়ার দিয়েছিলেন, তারপর হঠাৎ করেই হারিয়ে গিয়েছিলাম আমি। মায়ের চোখে এবার জল চলে আসলো। তুই তুই প্রভা? মেয়েটি চোখেও তখন অশ্রু ঝরছে। হ্যাঁ মা, আমি তোমার প্রভা। মা কাঁদতে কাঁদতে উঠে এলেন। প্রভাকে বুকে টেনে নিয়ে বললেন, মারে, তুই কত বড় হয়ে গেছিস, তুই এখন তো রাজরানীর মতো দেখতে হয়েছিস। প্রভা তার কাপা হাত ধরে বলল, আমি এখানে থাকতে চাই মা। এই কথা শুনেই সেই বৃদ্ধা মায়ের মুখে বিস্ময়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। তার চোখে মুখে প্রকাশ পেল প্রশ্নের ছায়া। তিনি মেয়েটির দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন, যেন তার চোখের ভেতর দিয়ে কিছু বোঝার চেষ্টা করছেন তিনি। বন্ধুরা, কে এই মেয়ে? এত দামি পোশাক পরে, এত দামি গাড়ি করে এখানে সে কেন এসেছে? এত দামি পোশাক পরা সত্ত্বেও সে কেন বারবার ফিরে আসছে এই ভাঙাচোরা কুঁড়ে ঘরে? কী সম্পর্ক ছিল এই মেয়েটির সঙ্গে এই সাধারণ বৃদ্ধা মায়ের? কি এমন টান যে এই ঝাঁ চকচকে শহরের জীবন ছেড়ে বারবার এই সাদামাটা গন্ধমাখা গ্রামে ফিরে আসছে সেই মেয়েটি? বন্ধুরা, এই গল্পটি অত্যন্ত আবেগপ্রবণ ও হৃদয়স্পর্শী। এই গল্পে আছে ভালোবাসা, ত্যাগ, স্মৃতি এবং এমন এক সম্পর্ক যা রক্তের নয়, কিন্তু আত্মার সম্পর্ক। গল্পের পুরো সত্যতা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মনোবলের বৃদ্ধি করুন।
বন্ধুরা, এই কাহিনী শুরু হয়েছে হিমাচল প্রদেশের এক ছোট্ট গ্রাম কাজলডাঙ্গা থেকে, যেখানে পাহাড়ের কোলে থাকা এই গ্রামটি তার নিঃশব্দতা আর সরলতার জন্য বিখ্যাত ছিল। কিন্তু এখানকার একটি ছোট্ট ভাঙা ঝুপড়িতে বাস করতেন এক মা এবং তার ছেলে। কিছুদিনের মধ্যেই তাদের জীবনে আসতে চলেছিল এক বিশাল ঝড়, যা তাদের জীবন চিরদিনের জন্য বদলে দিতে চলেছিল, পাল্টে দিতে চলেছিল। এক ছোট্ট ঝুপড়িতে থাকতেন মালা দেবী, একজন বৃদ্ধা মা। বয়সের ছাপ তার চোখে মুখে ফুটে উঠেছে, কিন্তু তার চোখে এখনও ছিল এক রাশ আশার আলো। তিনি থাকতেন তার একমাত্র ছেলে অমনের সঙ্গে। আমন ছিল এক সোজা সরল গ্রামের ছেলে, যে মাঠে কাজ করত আর মায়ের যত্ন নিত। তাদের ঘরটা ছিল ছোট্ট পুরনো ভাঙাচোরা, কিন্তু সেই ঘরে ভালোবাসা, সম্মান আর বিশ্বাসের অভাব ছিল না। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। গ্রামের সেই শান্ত পরিবেশ হঠাৎ করে যেন কেঁপে উঠল, যখন একটি চকচকে গাড়ি গ্রামের ভাঙা রাস্তার ধুলো উড়িয়ে এসে পৌঁছল মালাদেবীর ঝুপড়ির সামনে। গাড়ি থেকে নামলো এক সুন্দরী ধনী মেয়ে, যার চোখে ছিল যন্ত্রণার ছাপ আর অনেক না বলা প্রশ্ন। সে সোজা হাঁটতে হাঁটতে পৌঁছে গেল মালাদেবীর কাছে। মেয়েটির চোখে তখন এক অদ্ভুত ধরনের আলো চকচক করছিল, আর তার ছেলে অর্থাৎ আমান, যে ছিল তার একমাত্র ভরসা। মালাদেবীর জীবন ছিল খুব সাধারণ। তার কাছে 3-4টে ছাগল ছিল, যেই ছাগলের দুধ বিক্রি করেই তার জীবিকা চলত, এবং কিছু পুরনো জমি ছিল যার উপর তিনি এবং তার ছেলে চাষবাস করতেন, ফসল ফলাতেন। এদিকে আমানের বাবা অনেক বছর আগেই মারা গেছিলেন, যখন আমান খুব ছোট ছিল। তখন আমানের বয়স ছিল মাত্র 5 বছর। সেদিন থেকেই মালা দেবী একাই নিজের এবং আমানের জীবনের যত্ন নিয়েছিলেন। তিনি জানতেন যে আমানের জন্য অনেক কিছু করতে হবে, কিন্তু আমানও নিজের মায়ের দুঃখ কষ্ট বুঝত। সে কখনোই তার মাকে কোনো ব্যাপারে কোনো অভিযোগ করেনি। এটা ছিল একটা সাধারণ জীবন, কিন্তু এর মধ্যে ছিল পরিশ্রম, একাগ্রতা এবং আত্মবিশ্বাস। কিন্তু একদিন একদিন মালা দেবীর সেই শান্ত জীবন একেবারে বদলে গেল। গ্রামের এক ধনী মেয়ের আগমন তাদের জীবন পুরোপুরি পাল্টে দিল এবং এক নতুন দুনিয়ার দিকে তাদের পথ অগ্রসর হলো। মালাদেবী আমানকে পড়াশোনা শিখিয়েছিলেন, তার প্রতিটি ছোট বড় প্রয়োজন পূরণ করার চেষ্টা করেছিলেন। তাদের কাছে তেমন কিছু ছিল না, না ছিল টাকা, না ছিল খ্যাতি, কিন্তু তবুও মা ছেলের ছোট্ট সংসার, ছোট্ট পৃথিবী সুখে ভরা ছিল।
আমান তখন বড় হয়ে গিয়েছিল। সে স্থানীয় একটি কলেজে পড়াশোনা করছিল। সে গ্র্যাজুয়েশনের শেষ বছরে ছিল। তার স্বপ্ন ছিল সে পড়াশোনা করে একটা ভালো চাকরি করবে এবং মাকে সেই সব সুখ দেবে যেগুলো তার মা কোনোদিনও পায়নি। সে চেয়েছিল মায়ের জীবন খুব সুন্দর করে সাজিয়ে তুলবে। আমান প্রতিদিন কলেজ যেত, পড়াশোনা করত এবং সন্ধ্যায় বাড়ি ফিরে মায়ের হাতে হাতে কাজ করে তাকে সাহায্য করত। কখনো তাদের পোষা ছাগলদেরকে খাওয়ার দিত, কখনো খেতে জল দিতে যেত, মাঠে ফসল ফলাতে মাকে সাহায্য করত। এই ছিল মা ছেলের জীবন, সাদা মাটা, পরিশ্রমে ভরা এবং ভালোবাসায় জড়ানো। কিন্তু বন্ধুরা, গল্পের আসল মোড় তখন আসে যখন একদিন হিমাচল প্রদেশের একটি বড় শহর থেকে একটি গাড়ি চলে আসে সেই ছোট্ট গ্রামে। হিমাচল প্রদেশের সিমলা শহরে একটি ধনী পরিবার বাস করত। সেই ধনী পরিবারের একমাত্র মেয়ের নাম হলো প্রভা। প্রভার বাবা সিমলার একজন বড় ব্যবসায়ী, ওনার নাম হলো রমেশ চৌধুরী। আর প্রভা রমেশ চৌধুরীর একমাত্র মেয়ে। রমেশ চৌধুরীর ছিল 4 থেকে 5টি ফ্ল্যাট, এক বিলাসবহুল বাংলো এবং অনেক গাড়ির একটি বিশাল কনভয়। প্রভার জীবনে এমন সব কিছু ছিল যা টাকা দিয়ে কেনা যেতে পারে। বড় বড় ব্র্যান্ডের জামা কাপড়, দামি গ্যাজেট এবং বন্ধুদের একটি দীর্ঘ তালিকা। কিন্তু বন্ধুরা, তার জীবনে একটা জিনিস ছিল না যা সে টাকা দিয়ে কিনতে পারে, যেই জিনিস সে চাইলেও কোনোদিনও টাকা দিয়ে কিনতে পারত না, আর সেটা ছিল সুখ, ভালোবাসা। প্রভার বাবা রমেশ চৌধুরী দিন রাত নিজের ব্যবসায় ব্যস্ত থাকতেন, আর তার মা শালিনী নিজে নিজের সমাজে ব্যস্ত থাকতেন। নিজের সমাজে নিজের বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি করতে নিজেকে ব্যস্ত রাখতেন, নিজেকে মগ্ন রাখতেন। আর প্রভা ছোট থেকেই একা একাই নিজের বাড়িতে পড়ে থাকত। সে মাঝে মধ্যেই বাড়িতে বসে মনে মনে ভাবত, এটাই কি জীবন? এটাই কি সব কিছু? প্রভা পৃথিবীকে অনুভব করতে চাইতো। সে চাইতো সে খোলা বাতাসে শ্বাস নেবে। তাই মাঝে মাঝে সে তার পরিবারকে কিছু না বলে তার চারপাশে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ত। কখনো কখনো পাহাড়ে ঘুরতে যেত, কখনো জঙ্গলে বেরিয়ে পড়ত, কখনো বা কেবলমাত্র তার স্বাধীনতাকে অনুভব করার জন্য এদিক ওদিক গাড়ি নিয়ে ঘুরে বেড়াতো। এভাবেই একদিন প্রভা আবারও এই একই কাজ করল। সে তার গাড়ির চাবি তুলে নিল, পরিবারের কাছে কিছু না বলে বেরিয়ে পড়ল এবং সিমলা থেকে কিছুটা দূরে একটি গ্রামের দিকে রওনা দিল। গ্রামটি একটি পাহাড়ের কাছে অবস্থিত ছিল।
প্রভা সারা দিন পাহাড়ে ছিল, বাতাস অনুভব করছিল, গাছের পাতা নড়াচড়া শুনছিল এবং তার মনে শান্তি পাওয়ার চেষ্টা করছিল। কিন্তু বন্ধুরা, যখন সন্ধ্যা হয়ে আসছিল এবং সে নিচে নামছিল, তখন হঠাৎ করে প্রভা একটি দুর্ঘটনার মুখোমুখি হয়ে পড়ে। আর এই দুর্ঘটনায় তার জীবন সম্পূর্ণ বদলে দিয়েছিল। গায়ের কাছে পৌঁছতেই তার গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল। প্রথমে সে ভাবল হয়তো কোনো ছোট্ট সমস্যা হবে, কিন্তু যখন সে ইঞ্জিন চেক করলো কিছু বুঝতে পারল না। উপরন্তু হালকা বৃষ্টি শুরু হয়ে গেল এবং ধীরে ধীরে তার তীব্র আকার ধারণ করল। প্রভা আতঙ্কিত হয়ে ফোন বার করলো, কিন্তু দেখলো ফোনে নেটওয়ার্ক নেই। এখন ভাবুন, একটা একা মেয়ে যে সিমলার বিলাসবহুল শহরে বাস করেছে, সে কখনো গ্রামের জীবন এইভাবে উপলব্ধি করেনি। একা একা বৃষ্টির মধ্যে ফেসে গেছে। মাঝ রাস্তায় তার গাড়ি বন্ধ হয়ে গেছে। বাড়ি থেকে সে প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরে। তার হৃদয়ে দ্রুত ধকধক করে উঠল। সে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল এবং বুঝতে পারছিল না এখন সে কি করবে। সে গাড়ি থেকে নেমে চারপাশে দেখতে লাগলো। বৃষ্টিতে ভিজে গাড়ি ঠিক করার চেষ্টা করলো, কিন্তু কিছুই হলো না। অবশেষে ক্লান্ত হয়ে সে গাড়িতে ফেরত এসে বসে পড়ল। কিন্তু ঠিক তখনই সে দূর থেকে একটি ছেলেকে তার দিকে এগিয়ে আসতে দেখল। ছেলেটি মাথায় ছাতা নিয়েছিল, ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল এবং প্রভার ছেলেটিকে দেখে মনে একটি আলো জাগলো। সে ভাবল এই ছেলেটি হয়তো তাকে কোনোভাবে সাহায্য করতে পারে। সে তাড়াতাড়ি গাড়ি থেকে নামলো, ছেলেটির দিকে সে দৌড়ে গেল। সে ছেলেটি ছিল আর কেউ নয়, সে ছিল আমন, যে কলেজ থেকে ফিরছিল এবং বৃষ্টিতে তার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। প্রভা ছেলেটির দিকে এগিয়ে গিয়ে বলল, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, এখানে তো আমার ফোনের নেটওয়ার্কও পাচ্ছি না, কোথায় যাব কি করব কিছু বুঝতেই পারছি না, আমাকে দয়া করে একটু সাহায্য করে দিন। প্রভার কথা শুনে আমন সবার আগে তার ঝাঁ চকচকে গাড়িটির দিকে তাকালো। তারপর প্রভার দিকে তাকিয়ে বলতে লাগলো, দেখো, আমি গাড়ি ঠিক করতে জানি না, তবে আমার বাড়ি এখান থেকে একটু দূরেই রয়েছে। তুমি যদি চাও তাহলে আমার বাড়িতে তুমি যেতে পারো। একটা কাজ করো, তুমি তোমার গাড়িটাকে ধাক্কা মেরে আমার বাড়ি অবধি নিয়ে চলো, আমি তোমাকে এ কাজে সাহায্য করছি। তারপর বৃষ্টিতে ভিজে তারা দুজন গাড়িটিকে ধাক্কা দিতে দিতে তার বাড়ির সামনে নিয়ে আসলো।
আমান প্রভাকে বলতে লাগলো, দেখো আমার বাড়ির কাছে চলো, ওখানে কিছুক্ষণ বিশ্রাম করলে হয়তো ততক্ষণে তুমি ফোনের নেটওয়ার্ক পেয়ে যাবে, কারণ বৃষ্টিতে অনেক সময় পাহাড়ি অঞ্চলে নেটওয়ার্ক পাওয়া যায় না। প্রভা আমানের কথা শুনতে বাধ্য হলো, তার করারও তো কিছু ছিল না। এই নির্জন স্থানে এইভাবে একা একা তো রাত কাটাতে পারবে না। প্রভা তার সঙ্গে তার বাড়িতে যেতে রাজি হয়ে গেল এবং তারা দুজনে মিলে গাড়িটিকে ধাক্কা দিতে দিতে কাদা মাটির পথ অতিক্রম করে ওই ছোট্ট ঝুপড়ির কাছে পৌঁছলো, যেখানে আমান তার মায়ের সঙ্গে বাস করত। প্রভা যখন বাড়ির সামনে পৌঁছলো ততক্ষণে বৃষ্টি আরও তীব্র হয়ে গেছে। আমান প্রভাকে বলল, আসো তুমি ঘরের ভিতর আসো, বৃষ্টি থামা পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করতে পারো। তারপর বৃষ্টি থামলে যখন তুমি ফোনের নেটওয়ার্ক পাবে তখন বাড়িতে তুমি ফোন করে তোমার অবস্থার কথা জানাতে পারো, তারপর হয়তো তুমি কোনো সাহায্যও পাবে। প্রভা যখন সেই ছোট্ট ঝুপড়ির দিকে তাকালো, সে ঝুপড়িটিকে দেখে তার খুব অন্যরকম লাগলো। মাটির দেওয়াল, ছনের ছাদ আর ঘরের বাইরে বাঁধা কয়েকটি ছাগল। প্রভা একটু ভাবনায় পড়ে গেল, সে কি এখানে থাকতে পারবে? কিন্তু তীব্র বৃষ্টি আর শীতল হাওয়া তাকে বাধ্য করে দিল সেই ঘরের ভিতর প্রবেশ করার জন্য। সে আমানের পেছন পেছন ঘরের ভিতর ঢুকে পড়ল। ভেতরে মালা দেবী চুলার উনুনে রুটি বানাচ্ছিলেন। মালা দেবী যখন হঠাৎ করে প্রভার দিকে তাকালেন, তিনি চমকে গেলেন। তিনি আমানকে জিজ্ঞেস করলেন, বাবা এ কে? একে তো এর আগে কখনো এখানে দেখিনি। আমান মাকে সমস্ত কিছু জানিয়ে দিল। সে বলল, আসলে মা, ইনি পাহাড়ে ঘুরতে এসেছিলেন, কিন্তু মাঝ রাস্তায় এনার গাড়ি খারাপ হয়ে গেছে। এবারে আমি যখন কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, আমি দেখলাম বৃষ্টিতে ভিজে ভিজে ইনি গাড়ি ঠিক করার চেষ্টা করছেন। আমি যখন এনার কাছে গেলাম, ইনি জানালেন ইনি গাড়ি ঠিক করতে পারছেন না এবং ফোনেরও সিগন্যাল পাচ্ছেন না। তাই আমি ওনাকে বললাম উনি আমার বাড়িতে এসে কিছুক্ষণ অপেক্ষা করুক, বৃষ্টি থামলে হয়তো ফোনের সিগন্যাল পেয়ে যাবেন। মালাদেবীও জানতেন যে বৃষ্টির সময় পাহাড়ে ফোনের সিগন্যাল অর্থাৎ নেটওয়ার্ক পাওয়া যায় না। তিনি প্রভাকে বললেন, মা তুমি কোনো চিন্তা করো না, তুমি এই নাও তোয়ালেটা নাও, এই দিয়ে নিজের গা হাত পা মুছে নাও। দেখো মা, আগে নিজের শরীরটা শুকিয়ে ফেলো, না হলে অসুস্থ হয়ে যাবে। তারপর এইখানে দেখো আগুন জ্বলছে, এখানে এসে বসো, দেখবে ঠান্ডাটাও একটু কমবে। প্রভা মালাদেবীর কাছ থেকে তোয়ালেটা নিল এবং নিজের চুল মুছতে লাগলো। তারপর আগুনের পাশে বসে ঠান্ডা কাটাতে লাগলো। এদিকে মালাদেবী তখন উনুনে রান্না করছিলেন, অর্থাৎ রুটি বানাচ্ছিলেন। প্রভা লক্ষ্য করল মালাদেবী খুব মায়ার সঙ্গে রুটি বানাচ্ছিলেন এবং সে ঝুপড়ির ভেতরে চোখ ঘুরিয়ে দেখল সেখানে এক টুকরো শিলনোড়া রাখা ছিল, কিছু মাটির বাসনপত্র রাখা ছিল এবং একটি পুরনো রেডিওও ছিল।
এটা তার কাছে একটা অদ্ভুতজনক ব্যাপার মনে হলো। সে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা মা, এই পাথরটা এখানে কেন রাখা রয়েছে? মালাদেবী হাসতে হাসতে বললেন, মা, এটা পাথর নয়, এটা শিলনোড়া। এর সাহায্যে আমরা মশলা বাটি। প্রভা বিস্মিত হয়ে গেল, মশলা? কিন্তু মশলা তো মিক্সিতে বাটা হয়। মালাদেবী বললেন, হ্যাঁ, অবশ্যই মিক্সিতে বাটা হয়, কিন্তু আমাদের গরিবের কাছে এই শিলনোড়াই হলো আমাদের মিক্সি। প্রভা একটু অবাক হয়ে বলল, কিন্তু মা, দেখাও তো তুমি কিভাবে এখানে মশলা বানাও। মালাদেবী তার সামনে হলুদ, মরিচ, রসুন আর কিছু মশলা নিয়ে শিলনোড়ায় পেশাই করতে লাগলেন। প্রভা এক দৃষ্টে মালাদেবীকে এই কাজ করতে দেখলেন। তারপর হঠাৎ করে বলতে লাগলেন, মা, আমাকেও একটু দাও না, আমিও একটু করে দেখি, একটু চেষ্টা করি। মালাদেবী তাকে শিলনোড়াটি দিয়ে দিলেন এবং বললেন, নাও। প্রভা প্রথমবারের মতো শিলনোড়ায় মশলা বেটেছিল। শহরের এই মেয়ে এত নিষ্পাপভাবে এই কাজ করছিল দেখে মালাদেবীর খুব ভালো লাগছিল। ধীরে ধীরে তাদের রান্নাও হয়ে গেল। রান্নার শেষে মালাদেবী প্রভাকে রুটি, চাটনি আর সামান্য সবজি পরিবেশন করলেন। প্রভা প্রথমে খাওয়ারের দিকে তাকিয়েছিল, ভাবছিল এই ধরনের খাবার আর কেউ খায় নাকি। কিন্তু যখন সেই খাবারটি মুখে দিল, তারপর সে এক নিমেষের মধ্যেই যেন সেই খাবারটি শেষ করে দিল। এমন স্বাদ সে জীবনে আর কখনো উপভোগ করেনি। খাওয়ার শেষে প্রভা, আমান আর মালাদেবী তিনজনে বসে অনেকক্ষণ গল্প করতে লাগলো। রাত যখন 11টা বাজে তখন মালাদেবী প্রভাকে বলতে লাগলো, মা, এখন তো বৃষ্টি অনেক কম আর রাতও অনেক হয়েছে, তুমি সকালে নিজের বাড়িতে চলে যেও, সকালের মধ্যে আবহাওয়া ঠিকও হয়ে যাবে আর তোমার ফোনের সিগন্যালও তুমি আশা করি পেয়ে যাবে। এত রাতে আর এখান থেকে কোথাও বেরিও না। প্রভা প্রথমে কিছুক্ষণ ভাবল, তারপর মালাদেবীর কথায় সে সম্মতি প্রকাশ করল। মালাদেবী তার জন্য একটি চারপাইয়ের ব্যবস্থা করল এবং তারপর তিনি প্রভাদেবীকে সেই চারপাইতে শুয়ে পড়ার জন্য সমস্ত ব্যবস্থা করে দিলেন। তারা তিনজন তিনটি চারপাইতে শুয়ে পড়ল। সেদিন প্রভার একটি অদ্ভুত অনুভূতি হলো। তার বাড়িতে এত ভালোবাসা, এমন অনুভূতি, এমনভাবে একসঙ্গে বসে গল্প করা, খাওয়া দাওয়া করা, এই সমস্ত কিছু কখনো হতো না। সে ছোটবেলা থেকে কখনোই এমন পরিবেশ দেখেনি। এই পরিবেশ দেখে তার খুব ভালো লাগলো, খুব আপন মনে হলো। এই ছোট্ট কুঁড়ে ঘরে এত ভালোবাসা আছে, এত শান্তি আছে, এটা দেখে খুব অবাক হয়ে গেছিল প্রভা।
রাত কেটে গেল। পরদিন সকালে বৃষ্টিও থেমে গেছিল। আমান সকাল সকাল প্রভাকে ডেকে তুলল আর বলল, ম্যাডাম, বৃষ্টি থেমে গেছে, চলুন এখন পাহাড়ের দিকে এগোনো যাক। প্রভা এবং আমান পাহাড়ের চূড়ায় গিয়ে বসল। পথে প্রভা আমানকে অনেক কিছু বলল। আমান তাকে জানালো তার বাবা ছোট্টবেলাতেই মারা গিয়েছিলেন। সে যে তার মায়ের জন্য কি ভাবে, মাকে সে কি সুখ দিতে চায়, মায়ের জন্য কি করতে চায়, এই সমস্ত কিছুই সে প্রভাকে জানালো। প্রভা যখন একথা শুনল তখন তার খুব ভালো লাগলো, কারণ আমানের কথাবার্তা শুনে তার খুব ভালো লেগেছিল। তার মনে হয়েছিল আমান এক সৎ ব্যক্তি। মালাদেবী আর আমানের প্রতি প্রভার এক অদ্ভুত ধরনের ভালোবাসা জন্মে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই প্রভা আর আমান দুজনে পাহাড়ের চূড়ায় পৌঁছল। সেখানে সিগন্যাল পাওয়া গেল। প্রভা তার বাবাকে ফোন করলো। সে বলতে লাগলো, বাবা আমি ঠিক আছি, গাড়ি খারাপ হয়ে গিয়েছিল তাই আমি একটু এক জায়গায় ফেসে গেছিলাম, তবে তুমি কোনো চিন্তা করো না, আমি ভালো জায়গায় আছি। তারপর প্রভা তার বাবাকে তার লোকেশন পাঠিয়ে দিল এবং বলল, এখানে একটা মেকানিক পাঠিয়ে দাও। রমেশ চৌধুরী তাড়াতাড়ি করে সেখানে একটি মেকানিক পাঠিয়ে দিলেন। তিনি বললেন, তুমি কোথায় আছো, ভালো আছো তো, সুস্থ আছো তো? আমার খুব চিন্তা হচ্ছিল। তখনই প্রভা তাকে আশ্বস্ত করলেন, বললেন, বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি একদম সুস্থ আছি, তুমি শুধু এই লোকেশনে মেকানিক পাঠিয়ে দাও, গাড়িটা ঠিক হলেই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এতটা বলেই প্রভা আবারও আমানের বাড়ির পথে রওনা দিল। বাড়িতে ফিরে সে মালাদেবী আর আমানের কাজে সাহায্য করতে শুরু করলো। তাদের ছোট্ট ছোট্ট ছাগলছানাকে ঘাস খাওয়াতে লাগলো। এভাবেই কিছুটা সময় অতিবাহিত হলো এবং কিছুক্ষণের মধ্যেই রমেশ চৌধুরী নির্দিষ্ট স্থানে নিজের মেয়ের কাছে একটি মেকানিক পাঠিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই মেকানিক গাড়িটিকে ঠিক করে দিল এবং প্রভা সেখান থেকে নিজের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। যাওয়ার সময় সে মালাদেবী আর আমনকে বিদায় জানালো। কিছুক্ষণের মধ্যে সে বাড়িতেও ফিরে আসলো। তবে বাড়িতে ফিরে আসার পর প্রভার মনে বারবার আমনের মুখটা ভেসে উঠতে লাগলো। আমানের জন্য তার মনে এক অদ্ভুত ধরনের অনুভূতি কাজ করছিল। সে বুঝতে পারল যে সে আমনকে ভালোবেসে ফেলেছে, সে মালাদেবীকে ভালোবেসে ফেলেছে। মালাদেবীর মায়া, মমতা, তার স্নেহ তাকে বারবার সেই বাড়ির দিকে আকর্ষণ করছিল। এভাবেই প্রায় 3 থেকে 4 দিন কেটে গেল। প্রভা দ্বিধা দ্বন্দ্বে ভুগছিল। তারপর একদিন সকালে সে অনুভব করতে পারল যে সে এখন আমানের সঙ্গেই হয়তো সুখে থাকতে পারবে। এতদিন হয়তো সে এই জীবনটাই চেয়েছিল।
প্রভা গাড়ি নিয়ে আবারও বেরিয়ে পড়ল সেই পাহাড়ি গ্রামের উদ্দেশ্যে। প্রভা যখন আমানের বাড়ির সামনে অর্থাৎ সেই ঝুপড়ির সামনে পৌঁছলো, তখন সে গাড়ি থেকে নেমে ঝুপড়ির ভিতর প্রবেশ করলো। কিন্তু তখন প্রায় দুপুর হয়ে গেছিল আর আমান বাড়িতে ছিল না। বাড়িতে শুধু মালা দেবী ছিলেন। প্রভা দৌড়ে গিয়ে মালা দেবীকে জড়িয়ে ধরল। প্রভা মালা দেবীকে জড়িয়ে ধরে বলল, মা, আমি এসে গেছি, আজ থেকে আমি এখানেই থাকতে চাই। মালাদেবী যখন প্রভার মুখে একথা শুনলেন তখন তিনি খুব অবাক হলেন। তিনি বলতে লাগলেন, তুমি আবার এসেছো? প্রভা বলল, মা, আমি এখানে অনেক শান্তি পেয়েছি, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমার সঙ্গেই থাকতে চাই। মালাদেবী অবাক হয়ে গেলেন। এদিকে সন্ধ্যাবেলা যখন আমান কলেজ থেকে বাড়ি ফিরল তখন সে সেখানে প্রভাকে বসে থাকতে দেখল। মালাদেবী আমানকে জানালেন, প্রভা আজ সকালেই এখানে এসেছে, ও বলছে ও এখানেই থাকবে, ও এখানে ভালোবাসা খুঁজে পেয়েছে। তখনই প্রভা বলল, হ্যাঁ আমান, আমি এখানে ভালোবাসা পেয়েছি, এখানে শান্তি পেয়েছি। আমি জন্ম থেকে যে শান্তি, সেই শান্তি আমি এখানে এসে অনুভব করেছি, তাই আমি এখানেই থাকতে চাই। আমান তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো। সে বলল, দেখো, তুমি শহরের মেয়ে, এখানে তোমার থাকতে ভালো লাগবে না, তুমি এখান থেকে বাড়ি ফিরে যাও। আমানের মুখে এমন কথা শুনে প্রভা খুবই কষ্ট পেল এবং তারপর সে আবারও নিজের বাড়ি ফিরে গেল। বাড়ির লোকেরা যখন প্রভাকে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় ছিলে, তখন প্রভা তাদের সমস্ত সত্য কথা জানালো। সে বলল, আমি ওই গ্রামে ছিলাম, ওখানে থাকতে আমার খুব ভালো লাগে, আমি ওখানে শান্তি খুঁজে পাই। এইভাবে আরও 4-5 দিন কেটে গেল। 4-5 দিন পর প্রভা আবারও ফিরে গেল মালা দেবীর কাছে। সে মালাদেবীকে গিয়ে বলতে লাগলো, মা, আমি আবারও চলে এসেছি, কি করব মা, এই জায়গা, তোমার বাড়ি, তোমার মায়া আমাকে বারবার টানছে। মালাদেবী বললেন, তুমি যদি এখানে ভালোবাসা পাও তাহলে অবশ্যই এখানে থাকো। সেবার সে আমানেরও সহযোগিতা পেল, আমানেরও সঙ্গ পেয়ে গেল। সে চাইছিল তার জীবনটা নতুনভাবে শুরু করতে। প্রভা নিজের বাবাকে সমস্ত কথা জানিয়ে দিল। সে বলতে লাগলো, বাবা, আমি আমানকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই। প্রথম দিকে রমেশ চৌধুরী এই কথায় রাজি হচ্ছিলেন না, তিনি প্রচণ্ড রেগে গেছিলেন। কিন্তু প্রভা কারোর কোনো কথা শুনতে রাজি ছিল না। সে শুধুমাত্র আমানের সঙ্গেই সংসার করতে চাইছিল, তাকেই নিজের জীবনসঙ্গী বানাতে চেয়েছিল। শেষ পর্যন্ত রমেশ চৌধুরী নিজের মেয়ের কথা মানতে বাধ্য হলেন এবং প্রভার সঙ্গে সেই গ্রামে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি মালাদেবীকে বলতে লাগলেন, আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ করেছে, তার সঙ্গে বিয়ে করতে চায় এবং আমি আমার মেয়েকে সুখী দেখতে চাই, তাই আমি এই বিয়েতে সম্মতি প্রকাশ করছি। যখন মালাদেবী একথা শুনলেন
তখন ওনার চোখ থেকে অনবরত অশ্রু ঝরতে লাগলো।
আমন প্রথমে এই বিয়েতে স্বীকৃতি না দিলেও প্রভার কথা শুনে সে আস্তে আস্তে এই বিয়েতে সম্মতি প্রকাশ করতে বাধ্য হলো। কারণ আমান কখনোই চায়নি যে সে নিজে কিছু না করে প্রভাকে বিয়ে করুক। তবে প্রভা যখন এত জোরজার করতে লাগলো তখন সে প্রভার কথা শুনতে বাধ্য হলো। তারপর রমেশ চৌধুরীর বাড়িতে তাদের দুজনের ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলো। প্রভা মালাদেবীকেও নিজের সঙ্গে সিমলায় নিয়ে গেল, কিন্তু মালাদেবী নিজের গ্রাম ছেড়ে কোথাও যেতে রাজি ছিলেন না। কয়েকদিন থাকার পর তিনি আবারও নিজের গ্রামে নিজের সেই ছোট্ট কুঁড়ে ঘরে ফিরে আসতে চাইলেন।
কিন্তু প্রভা তাকে জোর করে নিজের কাছে থাকতে বাধ্য করল। দীর্ঘ এক মাস সেখানে থাকার পর একদিন প্রভা মালাদেবীকে বললেন, চলো মা, তোমাকে আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এমনটা বলে প্রভা আমান আর মালাদেবীকে নিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল। কিছুটা পথ অতিক্রম করার পর মালাদেবী দেখলেন যে প্রভা তাকে তার নিজেরই গ্রামে নিয়ে এসেছে। মালাদেবী গ্রামের একটি অচেনা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। কিছুক্ষণ পর প্রভা গাড়ি থামালো একটি বিশাল অট্টালিকার সামনে এবং মালাদেবী আর আমানকে গাড়ি থেকে বেরোতে বলল। প্রভা মালাদেবীকে হাত ধরে সেই ঘরের ভিতর নিয়ে গেল আর বলল, মা, এটা তোমার বাড়ি, তুমি গ্রাম থেকে কোথাও যেতে চাওনি, তাই আমি গ্রামেই তোমার জন্য এই বাড়িটা বানিয়েছি। এখন থেকে আমরা তিনজন এখানে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাবো। মালাদেবী প্রভার এই কথা শুনে খুবই আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং প্রভাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, সত্যি তুই আমার জীবনে মা লক্ষ্মীর থেকে কম কিছু নোস, তুই আমার গৃহলক্ষ্মী। বন্ধুরা, তারপর থেকে প্রভা, মালাদেবী এবং আমান তিনজনে সেই বাড়িতে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। এখন প্রভা আর আমানের দুইটি কন্যা সন্তান হয়েছে আর তারা নিজেরা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। আমান এখন রমেশ চৌধুরীর ব্যবসার দেখাশোনা করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।